হ্যালো বন্ধুরা, welcome to back to my channel Gunjan blog. Gunjan ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো বন্ধুরা দেখো, আর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমাদের সঙ্গে আমার দাদা দাদা বৌদি যাবে, আর আমি গুঞ্জনের বাবা গুঞ্জন যাচ্ছি। তো দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের এখন গাড়ি চলে এসছে, আমরা ওলা বুক করেছি, তো গাড়ি চলে এসছে, কারণ আমাদের ভাইয়ের এখান থেকে অনেকটা দূর। তো বন্ধুরা আমরা বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল, যার জন্য আমরা শিয়ালদা যেতে যেতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে। আমরা নবদ্বীপের ট্রেন পাইনি, তো তখন আমরা কৃষ্ণনগরের ট্রেন ধরে যাচ্ছি। তো এখন আমরা কৃষ্ণনগরের ট্রেনে উঠে গেছি। উঠে দেখো একটু মজা করছিলাম। তো এরপরে কিছুক্ষণ পর প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা লেগেছে কৃষ্ণপুর কৃষ্ণনগর যেতে। তো দেখো সেখানে গিয়ে আমরা একটা দোকানে পুরি সবজি খেয়ে নিয়েছিলাম, নিরামিষ পুরি সবজি। খুবই ভালো লেগেছে পুরি সবজিগুলো খেতে। তো দেখো আমার বৌদি কীভাবে খাচ্ছে। তো ওখানে গিয়ে ভালোই লেগেছিলো। তারপর দেখো আমরা একটা টমটম ধরে আমরা মায়াপুর পৌঁছে গেছি। তো সেখানে একটা বোটে করে আমরা নদী পার হতে হচ্ছে। তো আমরা বোটে এখন বোটে উঠে গেছি, বোটে করে আমরা নদী পার হব।
দাঁড়াইতে।
দেখো রাত্রেবেলা চারিদিকে দৃশ্য কতটা সুন্দর লাগছে, কি আর বলবো, আমার তো খুবই ভালো লেগেছিলো। মানে দিনের বেলা হয়তো বা একটু ভালো লাগতো, কিন্তু রাত্রেবেলা লাইটিং খুবই ভালো লেগেছে। তো দেখো তারপর আমরা পৌঁছে গেছি মায়াপুরে। এত ভালো লেগেছে কি আর বলবো, অনেকটা রাত্র হয়ে গেছে। আমরা যেতে যেতে প্রায় আটটা বেজে গিয়েছিল। তো তখন আমরা মায়াপুর ঘুরে নিই। তো আমাদের সাথে দুইজন দাদা বৌদি ছিল, তারা মায়াপুরে থাকে। তো তারা আমাদের সব দেখিয়ে দিল, আমাদের এখন হোটেলে নিয়ে যাচ্ছে। তো তারাই সব ঠিক করে দিয়েছে, দাদা বৌদি দুইজন আমাদের হোটেল বুক টুক করে দিয়েছে। মাত্র পাঁচশো টাকায় নিয়েছে আমাদের হোটেল বুক। বন্ধুরা কত বড় বড় হোটেল, এগুলো সব হোটেল বন্ধুরা। আর চারিদিকের দৃশ্য এত ভালো লাগছিল। তো ফাইনালি আমরা যে হোটেলে থাকবো হোটেলের সামনেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ও হোটেলের সামনেটা, এই হোটেলটার মধ্যে আমরা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এই হোটেলে দেখতে কতটা সুন্দর, দেখেছো চারিদিকটা কতটা ভালো লাগছে দেখতে।
ওদের ওদিকে নাকি।
তো দেখো আমরা এখন আমরা হোটেলের ভিতরে ঢুকে গেছি। এই যে দাদা বৌদি দুজন দেখেছো, ওরে আমাদের সব কিছু ঠিক করে দিয়েছে। মাত্র পাঁচশো টাকা দিয়ে আমাদের হোটেল ঠিক করে দিয়েছিল এই দাদা বৌদি দুজন। দেখো গুঞ্জন আর আমার ভাইয়ের ছেলে কি দুষ্টুমি করছে, ও দুজনে ঠিক করে দিয়েছিল আমাদের এই হোটেলটা। তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি, প্রসাদ খাবো। তো এই যে প্রসাদ আগারে চলে আসলাম মন্দিরের প্রসাদ নিতে। দেখো কত বড় এরিয়া, কত বড় এরিয়া নিয়ে প্রসাদ খাওয়া হচ্ছে সবাই মিলে। বিশ্বাস করবে না, প্রসাদগুলো এত স্বাদ না, এখন দেখে আমার এখনো জিভে জল আসছে, এত ভালো লেগেছিল প্রসাদগুলো। মানে খুবই ভালো, খুবই ভালো, অস্বাভাবিক ভালো লেগেছিল আমার কাছে এখানকার প্রসাদগুলো। আমরা তখন রাত আট সাড়ে আটটা বেজে গিয়েছিল, তাই আমরা খেয়ে নিয়েছি। এখানে প্রসাদ খেয়ে নিয়েছিলাম রাতের বেলা। প্রসাদ খেয়ে দেখো আমরা যেখানে হাত ধুতে গিয়েছিলাম, এটা হাত মানে থালা রাখার জায়গা, এখানে থালা রেখে এখানে হাত দিয়েছিলাম। মানে খুব সুন্দর একটা জায়গা থেকে কি সুন্দর লাগছে দেখো। এখানে হাতটা ধুয়ে আমরা একটু ফটোশুট করলাম এই জায়গাটার মধ্যে, সব ফটোশুট করে নিলাম। প্রসাদ নেওয়ার পর বন্ধুরা আমরা রুমে চলে এলাম, কারণ অনেকটা রাত্র হয়ে গেছে। তো আমরা ভেবেছি এখন আর ঘুরে লাভ হবে না, সকালবেলা উঠে দেখব। তো সাড়ে চারটা নাগাদ একটা আরতি হয়, ওটা ভেবেছিলাম দেখব, কিন্তু আমরা দেখতে পারিনি। আমরা সকালবেলায় গিয়েছি, সাড়ে আটটার সময় একটা আরতি ছিল, কিন্তু যেদিন এসেছি সন্ধ্যা আরতি দেখার জন্য খুব একটা এক্সাইটমেন্ট ছিলাম, কিন্তু আমরা আসা দেরিতে আসাতে সন্ধ্যা আরতি দেখা হয়নি, আমাদের ভাগ্যই দেয়নি আমাদের সন্ধ্যা আরতিটা দেখা। এখানকার মায়াপুরের সন্ধ্যা আরতি খুবই সুন্দর হয়, কিন্তু আমাদের ভাগ্য মেলেনি। তোমরা যারা আসবে অবশ্যই একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে সন্ধ্যা আরতিটা দেখার জন্য। মায়াপুরের সন্ধ্যা আরতি খুবই সুন্দর। তো বন্ধুরা এখন আমরা তো রুমে চলে এলাম, সবাই মিলে পাঁচশো টাকা দিয়ে একটা রুম বুক করেছি। দেখো এত সুন্দর একটা রুম পাঁচশো টাকার মধ্যে আমরা পেয়ে গেলাম। তো এখানে আসলে অবশ্য মন্দিরের ভিতরে থাকার চেষ্টা করবে, কারণ বাইরের হোটেলগুলো অনেক দাম নেয়, এখানকার হোটেলগুলো খুবই ভালো। তো যদি আসো অবশ্যই মন্দিরে থাকার চেষ্টা করবে, কারণ মন্দিরে অনেক কম দামে হোটেল পাওয়া যায়। আর যদি তোমরা বাইরে হোটেল থাকো তাহলে তোমাদের তিন চার হাজার টাকা এক রাত্রে লেগে যাবে। তো বন্ধুরা সব থেকে বেশি চেষ্টা করবো মন্দিরের ভিতরে থাকার। মন্দিরের প্রসাদের ব্যবস্থা খুব ভালো এখানকার। তো বন্ধুরা আজকে তো আমি তোমাদের কিছুই দেখাতে পারিনি, তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। কালকে সকালে অবশ্যই আমি তোমাদের কোথায় গিয়েছি অবশ্যই দেখাবো মায়াপুরের দৃশ্য, তখন আমার সঙ্গে থাকো। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিকে রাখো, যাতে যতগুলো নোটিফিকেশন সব তোমাদের কাছে চলে যায়। তো বন্ধুরা আজকের পর্যন্ত আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। Tata, bye bye.